বিএনপির একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, ওনার নাম সম্ভবত এম হাসান, উনি একটা গুজব বাজারে ছাড়ার চেষ্টা করছেন। সেটা হচ্ছে আপনি কখনো গুমই হননি, আপনি পুরোটা সময় তুরস্কে ছিলেন।
হ্যাঁ।
<laughs> আপনি কি বলবেন?
আমাকে আজকে আজকে একটা পাঠালো আমার এবং আরমানের নামে বলে বলে
জি, জি। <chuckles>
মানে মানুষের মস্তিষ্ক বিকৃতি কতটা হতে পারে,
আচ্ছা।
মানে এটা কল্পনা করা যায় না আর কি। আমি তো ডক্টর ইউনূস সহ ওখানে গিয়ে দেখিয়ে এসেছি কোথায় কি হয়েছে না হয়েছে।
হুম, হুম।
আমি যে ওখানে ছিলাম, আপনারা তো আমার আগের ইন্টারভিউতে দেখেছেন যে আমার মুক্তির পর আমি যখন হাসপাতালে ভর্তি, সেনাপ্রধান জেনারেল ওয়াকার আমার ওখানে গিয়েছিল, আপনি দেখতে গিয়েছিলেন এবং আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে স্যার আপনি কি ডিজিএফআই অপহরণ করেছিল?
হুম, হুম। হুম, হুম।
তো আমি বলেছি why are you asking me, you are the chief, I am asking you, tell me.
Right, কে করেছে? আচ্ছা।
তো ও বলেছে স্যার আমি স্যার I am honestly speaking আমি জানি না, আমি তদন্ত করবো।
হুম, হুম।
এবং উইদিন উইকস তদন্ত করে, এবং it was very powerful inquiry committee.
হুম, হুম।
আপনার বিডিআর হত্যায় তো এক লেফটেন্যান্ট জেনারেল, তিন ব্রিগেডিয়ার জেনারেল ছিল।
হুম, হুম।
বিডিআর হত্যা যারা জেনারেল জাহাঙ্গীর প্রধান ছিলেন।
হুম, হুম। যিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের কথা বলছেন।
আমার এটাতে অতিরিক্ত এক জি হ্যাঁ, আমার এটাতে অতিরিক্ত একজন মেজর জেনারেল পাঁচজন দেওয়া হয়েছে।
জি।
পাঁচজন হাসপাতালে গিয়ে আমার সাথে চার ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে এবং আমি তাদের রুমগুলোর সাইজ, জানালার সাইজ, রডের সাইজ, কটা কটা দরজা বেন্ডের সব বলেছে। যেমন তিন চার দিনের মধ্যে তারা তদন্ত করে তখন ডিজিদেরকে কিন্তু তখন রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হুম, হুম।